আমাদের আপনারা জানেন যে আমি দুই হাজার আটে নির্বাচন করি যাই দুই হাজার সাতের থেকেই এক ধরনের চিন্তা করে যে দলের রাজনীতি থেকে আস্তে আস্তে অবসরে যাওয়ার চিন্তা আমি করি কারণ দলের ভিতরে অনেক নমনামি ঢুকে যায় যে নমনামি আমি পছন্দ করি না আমি সরে যেতে থাকি তারপরের ইতিহাস আপনারা জানেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মামলা তারা করছে তারা এই আটপাড়া মোহাম্মদপুরে দাঁড়ায় তারা বিভিন্ন কথা বলতো এগুলো সব জানেন আমি অত ইতিহাসের ভিতরে আমি যাব না আমি গত কয়েকদিনের আগের থেকে শুরু করি আমাদের বাবু নিতা রায় চৌধুরী একদিন আমার অফিসে আসলেন এসে বললেন যে আমাকে দলের থেকে প্রাথমিকভাবে সিলেকশন করা হয়েছে আপনি এলাকায় আসেন আমার জন্য একটু কাজ করেন তখন আমি বললাম যে আমি কি কাজ করব আপনার জন্য আমি জেলের থেকে বেরোয় দেখলাম যে আপনার সাথে তো কেউ নাই কাকে নিয়ে আপনি নির্বাচন করবেন আমাদের দুই সাবেক উপজেলা চেয়ারম্যান বসা আমাদের উনিশটা ইউনিয়নের চেয়ারম্যান একমাত্র বাহকালী ইউনিয়নের চেয়ারম্যান ছাড়া ওনার সাথে কেউ নাই আপনি কাকে নিয়ে দল করবেন ইলেকশন করবেন আমাদের কয়েকদিন আগে যে নির্বাচন হলো। এই বলে ওয়ার্ডের নির্বাচন সেইখানে আমাদের পাঁচশো তেরো জন নির্বাচন নির্বাচিত হয়েছে সভাপতি সেক্রেটারি সাংগঠনিক এর ভিতরে পাঁচশো একজন ওনার বিরুদ্ধে মহাসচিবের কাছে চিঠি দিচ্ছে যে উনাকে নমিনেশন দিলে এই ওনাকে পাশ করানো কঠিন হবে আমি ওনাকে বলছি যে আমি এলাকায় যে জনগণের সাথে কথা না বলে আমি কোন সিদ্ধান্ত নিতে পারবো না কারণ আমার কোনো ক্ষমতা নাই আমার কোনো শক্তি নাই আমার শক্তি হলো যে আপনারা আপনাদের এখন আমাদের কি করা উচিত সেটা আপনারাই বলবেন আপনারা যেটা বলবেন আমরা যেটা নির্বাচনে দেখতে চাই প্রশ্ন আপনারা যারা এই ষোলো বছর আওয়ামী লীগের সাথে করে মামলাতে অনেকের আত্মীয় স্বজন মারা গেছে অনেকের চাকরি হারিয়েছেন অনেকের জমি জাতি গেছে টাকা পয়সা গেছে আমার নিজের ব্যবসার প্রায় সবগুলো ধ্বংস আমি সাত বছর জেল থাকছি এখন এর পরে যদি আপনাদেরকে একজন কেউ ওনারা দলে রাখে নেই ওনারা এখন দল করে হলো জাতীয় পার্টির কিছু লোক